নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আমার সমস্ত বন্ধুদের স্বাগত জানাই। আজ দেখাবো নিরামিষের দিনে খাওয়ার জন্য শশা আর মুগ ডাল দিয়ে একটা তরকারি। তাহলে চলুন দেখিনি আমরা এই রান্নাটা কিভাবে করি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে চলুন দেখে নিই রান্নাটা আমি কিভাবে তৈরি করি। আজ মুগ ডাল আর শশা দিয়ে তরকারিটা করার জন্য আমি এখানে কিছু শশা কেটে নিয়েছি। এছাড়া দেখুন কিছু আলু কেটেছি। এছাড়া মুগ ডাল আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে বাটির মধ্যে রেখে দিয়েছি। আরও কী কী জিনিস আমার লাগছে দেখুন। আমার এখানে আমি ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি, জিরে গুঁড়ো নিয়েছি, আদা, দুটো কাঁচা লঙ্কা রেখেছি, এছাড়া হলুদ গুঁড়ো রেখেছি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রেখেছি। এই সব রেখেছি। এছাড়া যে কোনো রান্না করার জন্য আমাদের তেল আর নুন তো লাগেই। আমি এরপরে প্রথমে কড়াই বসিয়ে দিচ্ছি। এই রান্নাটা করার জন্য এরপরে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল বসিয়ে অল্প পরিমাণে সাদা জিরে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা খণ্ড করে দিয়ে দিয়েছি। সাদা জিরে আর শুকনো লঙ্কা দুটোই ভাজা হোক, সেই সময় আমি একটা তেজপাতা এর মধ্যে দিয়ে দেবো। অল্প করে ভেজে নিই। এরপর আমি একটা তেজপাতা এর মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প ভাজা হয়ে গেছে, সেই সময় আমি তেজপাতাটা এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে নিয়েছি। এক এক করে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সবই দিয়ে দিলাম। সব দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম কমানো অবস্থাতে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। এরপরে আদা দিয়ে দিলাম। আদাটা সবার পরে দিলাম, না হলে আদাটা একটু পুড়ে যেতে পারে, সেই জন্য আদাটা দিয়ে দিলাম। সব ভেজে নিলাম। এরপরে যে মুগ ডালটা আমি দিয়ে একটু অল্প করে সেদ্ধ করে রেখেছিলাম, সেই মুগ ডালটা এর মধ্যে ঢেলে দিলাম। মুগ ডালটা আমি খুব অল্প সেদ্ধ করেছিলাম বলে মুগ ডালটা আমি আগে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মুগ ডালটা একটু নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমি এর মধ্যে নুন দিচ্ছি। নুন দিয়ে দিলাম। এরপরে যে আলুগুলো কেটে রেখেছি সেই আলুগুলোকে এই মুগ ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমি আর আলাদা করে ভেজে নিলাম না, এই মুগ ডালের সঙ্গেই ভালোভাবে নাড়াচাড়া করে দেবো আলুগুলোকে। আপনারা মনে করলে আলুগুলো আলাদা করে ভেজে তুলেও রাখতে পারেন।
আমি একটু কম তেলেই রান্নাটা করে নিতে চাইছি, বেশি তেল খাওয়া ভালো না যেহেতু, সেই জন্যে আমি আলাদা করে আলুটা ভেজে নিয়ে নিই। আপনারা যদি মনে করেন তাহলে আলাদা করে অবশ্যই আলুটাকে ভেজে নিতে পারেন। আমি এখানে আলু আর ডাল ভালোভাবে নাড়াচাড়া করে করে ভেজে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে আলু সেদ্ধ করে নিয়েছি আর ডালটা তো অল্প করে সেদ্ধ করাই ছিল। এই সময় আমি এর মধ্যে শসাটা ঢেলে দিলাম। শসাটা ঢেলে দিলাম। এবারে শসা, আলু আর ডাল একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। শসা তো এমনি নরম জিনিস, ডাল আর আলু দুটোই সেদ্ধ হয়ে এসেছে, সেজন্য শসাটা খুব দেওয়ার পরে খুব বেশিক্ষণ সময় আর প্রয়োজন হবে না নাড়াচাড়া করার জন্য। ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমি যে দুটো কাঁচা লঙ্কা রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাগুলোকে কেটে দিয়ে দিলাম এর মধ্যে। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে এর মধ্যে জল দেবো পরিমাণ মতো। আমি এখানে ছোটো বাটির এক বাটি জল দিয়ে দিলাম। খুব বেশি জলের এখানে প্রয়োজন নেই, যেহেতু আলু মোটামুটি নাড়াচাড়া করতে করতে সেদ্ধ হয়ে এসেছে, শসাটাও সেদ্ধ হয়ে এসেছে, খুব বেশি জলের প্রয়োজন নেই। যেটুকু দরকার ছিল সেটা এখানে দিয়ে দিলাম। এবার এটা ফুটবে, ফোটার পরে নামানোর আগে আমি একটু ঘি দেবো, ঘি দিয়ে এটা নামিয়ে ফেলবো। তরকারিটা হয়ে এসেছে, সে সময় আমি এর মধ্যে অল্প পরিমাণে ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে চামচটা দিয়ে ভালোভাবে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। ঘিটা পুরো তরকারিটির মধ্যে মিশিয়ে দিলাম। নামানোর সময় এসে গেছে, তাহলে আমি এবার এটা নামিয়ে ফেলব। এরপরে তরকারিটা একটা পাত্রে তুলে নিচ্ছি। এইভাবে আপনারা নিরামিষের দিনে মুগ ডাল দিয়ে যে কোনো রান্নাও করে নিতে পারেন। আজকে আমি মুগ ডাল দিয়ে শসার তরকারি দেখালাম। আমার চ্যানেলে আপনারা দেখবেন এরকম নিরামিষের দিনে খাওয়ার জন্যই গোবিন্দভোগ চাল দিয়ে শসার তরকারি আছে, খেতে ভীষণই ভালো লাগবে। আর আজকের এই রান্নাটা আপনারা দেখবেন, আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন, জানাতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকে আসলাম, অন্যান্য দিনে রান্নার জন্য, পরবর্তী রান্নার জন্য আপনারা অপেক্ষা করে থাকবেন।